আসসালামু আলাইকুম, আহমেদ ডোর থেকে বলছি। আমরা ঢাকা বসিলা ব্রিজ পার হয়ে আটি নয়াবাজারে নতুন একটি চৌকাঠ এবং পাল্লা এবং কাঠের গোডাউন এবং কারখানা প্রতিষ্ঠা করেছি।
এগুলো মেহগনি কাঠ, এই কোয়ালিটি হবে।
আমরা বাজারের থেকে অনেক স্বল্প মূল্যে মালামাল সরবরাহ করে থাকি এবং অর্ডার নিয়ে থাকি। চট্টগ্রাম, টেকনাফ ইত্যাদি এবং সারা দেশ থেকে নিজস্বভাবে কাঠ সংগ্রহ করে কঠোর মান নিয়ন্ত্রণ করে বাজার থেকে দশ থেকে বিশ পার্সেন্ট কম মূল্যে বাজারের সেরা কোয়ালিটি চৌকাঠ এবং পাল্লা এবং কাঠ আমরা সরবরাহ করে থাকি। আমাদের কাছে সুলভ মূল্যে অত্যাধুনিক প্রযুক্তির উন্নত মানের মেহগনি কাঠ, কড়ই কাঠ, কাঁঠাল, সেগুন, গামারি ইত্যাদি কাঠের পাল্লা অত্যাধুনিক প্রযুক্তিতে টু ডি এবং থ্রি ডির মাধ্যমে আমরা সারা দেশে কুরিয়ারে কন্ডিশনে সরবরাহ করে থাকি। পাইকারি এবং খুচরা নেওয়ার সুযোগ আছে। খুচরা নিলেও আমরা আলোচনা সাপেক্ষে পাইকারি মূল্য ধরে থাকব। আমাদের বৈশিষ্ট্য লং টাইম ওয়ারেন্টি থাকবে পঁচিশ থেকে তিরিশ বছর, একশো পার্সেন্ট সলিড কাঠ। চাহিদা অনুযায়ী আপনারা ডিজাইনের ব্যবস্থা আছে এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে। কাঠের মান যাচাই করে আপনারা নিতে পারবেন। সিজনিং করে ফলে বাঁকা এবং ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না। এছাড়া আমরা বিল্ডিংয়ের যে কোনো ধরনের কাঠের ইন্টেরিয়রের কাজও কন্ট্রাক্টে নিয়ে থাকি এবং করে থাকি। আমাদের এখানে আসতে হলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আটি নয়াবাজার আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করতে হবে।
এবং আপনারা আমাদের কাছে সব সময়
সাধারণত দিনের বেলা আমরা খুব ব্যস্ত থাকি, ফোনে কথা বলার সময় পাই না।
চেরাই কাঠ পাবেন। চেরাই কাঠ বাজার মূল্যের চাইতে অনেক অনেক কমে পাবেন।
সেজন্য আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফোন করবেন, রাত দশটার পরে ফোন করলে সময় নিয়ে অনেক কথা বলতে পারবেন।
যে কোনো ধরনের সাইজ কাঠ আমরা বিক্রয় করে থাকি। আমাদের কাছে কাঠ নিতে হলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, অর্থাৎ আপনি টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কাঠ বুঝে নেওয়ার সময় আপনারা আমাদেরকে দিতে পারবেন।
সাধারণত দিনের বেলা আপনাদেরকে আমরা এই সময়টা দিতে পারবো না ফোনে। আর আমাদেরকে আলোচনা সাপেক্ষে আপনারা বাকিও নিতে পারবেন।
আর হলো আপনারা অবশ্যই।
স্ক্রিনে দেওয়া কাঠের কোয়ালিটি।